আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও বরাবরের মতো ভালোই আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি আবারও এসে গেলাম। আজকের ভিডিওটি হচ্ছে আমি সকালে ঘুম থেকে উঠে রাতে ঘুমাতে যাওয়া পর্যন্ত কি কি করি, আমার ডেইলি রুটিন সবই থাকছে এই ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি। এখন বাজে সাড়ে সাতটা, আমাদের একটি ক্লাস আছে সাড়ে নয়টা থেকে, তাই আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে নিচ্ছিলাম। নাস্তা হিসেবে আমি বিস্কিট খেলাম। আমি এখন রেডি হয়ে গিয়েছি, রেডি হয়েছি কারণ আমার সাড়ে নয়টাতে একটি ক্লাস রয়েছে। আমি এখন বের হচ্ছি। এখন আমি বাইরে বেরিয়ে গেলাম। আমি আজ সাইকেল নিয়ে ক্লাসে যাচ্ছি। আজ অনেক রোদ বাইরে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এখন আসলে শীতটা চলে গিয়েছে, এখন গ্রীষ্মকাল এসে গিয়েছে। এখন আমি আমাদের সোসাইটির মধ্যেই আছি। সামনে সোসাইটির গেট রয়েছে, গেট থেকে বের হলে আমাদের মেন রোড। আমি আমার ক্যাম্পাসের দিকে যাচ্ছি। আমি এখন আমার ক্যাম্পাসে প্রবেশ করেছি। সামনে দুইটি বিল্ডিং পার হলেই আমাদের ক্লাস। এখন আমি আমার ক্লাসের দিকে এগোচ্ছি। এখন আমি আমার বিল্ডিংয়ে প্রবেশ করেছি। একটু হাঁটলেই আমার ক্লাসরুমে চলে আসবো। এখন আমি আমার ক্লাসরুমে প্রবেশ করলাম। ক্লাসটি হচ্ছে চাইনিজ ক্লাস। এটি সাধারণত দুই ঘন্টা তিরিশ মিনিট পর্যন্ত হয়ে থাকে। লাউসি আমাদের চাইনিজ পড়াচ্ছিল, আমিও চাইনিজটা প্র্যাকটিস করছিলাম আসলে। বাকিরাও সেম কাজই করছে এখানে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আজ আমাদের তিনটি ক্লাস রয়েছে, সারাদিন ব্যাপী আসলে আমাদের ক্লাস রয়েছে আজ। এখন আমাদের চাইনিজ ক্লাসটি শেষ হয়ে গিয়েছে। এখন আমি বাসার দিকে যাব। বাইরে প্রচুর রোদ। এখন আমি আমার সাইকেলে করে বাসায় যাচ্ছি। আশেপাশের কিছু ভিউ আপনাদের দেখাচ্ছি। ভিউটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমি আমার বাসার দিকে যাচ্ছি। বাসার দিকে যাওয়ার আগে আমার কিছু পার্সেল ছিল, তাই আমি পার্সেল কালেক্ট করতে এসেছি। আমার দুইটি পার্সেল রয়েছে। এখন আমি পার্সেলগুলো নিয়ে নিলাম। পার্সেল নিয়ে এখন আমি আমার বাসার দিকে ঢুকছি। এটা আমাদের বাসার লিফট। এখন আমি লিফটের জন্য ওয়েট করছি। লিফটটি আসলে আমি আমার বাসায় যাব। আমার বাসাটি হচ্ছে সপ্তম তলায়। সো গাইস, এখন লিফটটি চলে এসেছে। এখন আমি লিফটে প্রবেশ করলাম। লিফটে প্রবেশ করে সেভেনে ক্লিক করলাম, কারণ আমার বাসাটি সপ্তম তলায়, আমি আগেও বলেছি। তো এখন আমি আমার বাসার দিকে যাচ্ছি। এখন বাসায় প্রবেশ করে মাত্রই রান্না বান্না শুরু করে দিলাম, কারণ আমি সকালে কিছুই খাইনি, সামান্য একটি বিস্কুট খেয়ে আসলে ক্লাসে গিয়েছিলাম। এখন আমি আমার হাঁসের মাংস রান্না করছি। রান্না হয়ে গেলে আমি আমার ভাত খেয়ে নিব। ভাত খেয়ে আবার ক্লাস আছে, ক্লাসে যাব। এখন আসলে খাওয়া দাওয়া করে আমি আবার বেরিয়ে গেলাম। আমাদের একটি ক্লাস দেড়টা থেকে রয়েছে। আমাদের তখন বারোটায় ছুটি হয়েছিল। বারোটা থেকে দেড়টা পর্যন্তই আসলে ব্রেক ছিল, দেড় ঘন্টার মতো। এর মধ্যেই আমি আমার রান্না বান্না শেষ করে খেয়ে দিয়ে আবারও বেরিয়ে পড়লাম, কারণ আমাদের আরেকটি ক্লাস রয়েছে দেড়টায়। এই রোডটি আমাদের ক্যাম্পাসে যাওয়ার পথেই পড়ে। রোডটি কতটা সুন্দর আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এখন আমি আমার ক্যাম্পাসের সামনে এসে গিয়েছি। ক্যাম্পাসে ঢুকতে হলে আমাদের ফেস স্ক্যান করে ঢুকতে হবে। এখানে আমার কিছু বন্ধু আছে, বন্ধুরাও আসছে। এখন আমি আমাদের ল্যাব ক্লাসে প্রবেশ করেছি। ল্যাব ক্লাসটি আসলে দেড়টা থেকে চারটা পর্যন্ত হয়ে থাকবে। আজ আমাদের লাউসি অনেক ল্যাব করাবেন এবং একটি এক্সামও নেবেন। এখন আমি আমার ল্যাব ক্লাস করে বেরিয়ে গেলাম। ল্যাব ক্লাস করে এখন আমি আমার বাসার দিকে যাব। অলরেডি আমি আমার দুটি ক্লাস শেষ করেছি। এখন আবার আরেকটি ক্লাস রয়েছে সাড়ে ছয়টা থেকে, অর্থাৎ দেড় ঘন্টা দুই ঘন্টার মতো ব্রেক রয়েছে। এখন আমি আমার বাসার লিফটে প্রবেশ করেছি। আমি এখন অনেকটা টায়ার্ড আসলে, আপনারা আমাকে দেখে নিশ্চয়ই বুঝছেন। এখন আমি আমার বাসায় এসে গিয়েছি। আমাদের বাসার দরজাটি আসলে ডিজিটাল লক, তাই আমি কোডটি দিয়ে বাসায় প্রবেশ করলাম। বাসায় এসেছি আসলে কিছুক্ষণ রেস্ট নেওয়ার জন্য।
কারণ আমাদের সাড়ে ছটাতে একটি ক্লাস রয়েছে, তাই আমি এখন দেড় ঘন্টার মতো রেস্ট নিব। সো এখন আমি কিছু হালকা নাস্তা করে আবার বেরিয়ে যাব। এখন আমি আবার বেরিয়ে পড়েছি, আমার একটি ফ্রেন্ড আসবে, ফ্রেন্ডের সাথে আমি আমার ক্লাসে যাব। ফ্রেন্ডটি আসলে বাসার নিচে আমাকে দাঁড়াতে বললো, কারণ সে এসে আমাকে রিসিভ করবে, তার সাথে আজ আমি ক্লাসে যাব। আমাদের কিছু অ্যাসাইনমেন্ট ছিল, অ্যাসাইনমেন্টটি আমি করে ক্লাসে যাচ্ছি। আসলে আমি যখন রেস্ট নিচ্ছিলাম এর মাঝে আমি আমার অ্যাসাইনমেন্টটি শেষ করে নিই। এখন আমি আমার ক্লাসে এসে গিয়েছি, সাড়ে ছয়টার একটি ক্লাস, সাড়ে ছয়টা থেকে আটটা পঞ্চাশ পর্যন্ত এই ক্লাসটি হয়ে থাকবে। এটা আমাদের লাস্ট ক্লাস। এই ক্লাসটির নাম হচ্ছে লিনিয়ার অ্যালজেব্রা ক্লাস। তো এখন আমি ক্লাস করে বাসায় এসে গিয়েছি। বাসায় এসে আসলে আমি খুব টায়ার্ড। এখন আমি কিছুক্ষণ রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে, অর্থাৎ ভাত রান্না করব, রান্না করে খেয়ে দিয়ে ঘুমিয়ে যাব। সো গাইস, এটাই হচ্ছে আমার সকাল থেকে রাত পর্যন্ত প্রতিদিনের শিডিউল। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।